মেইন কমার্শিয়াল মার্কেট, এর আশেপাশে ক্ষেত ছিল, জায়গা ছিল, যথেষ্ট কোনো জায়গা ছিল না, চারিদিকে খোলা জায়গা ছিল, ক্ষেত ছিল এই। কিন্তু আজকে প্রায় বহু বহু বছর, 10 কি 12 বছর মনে হচ্ছে না, একবার এই ফ্লাইওভার সম্বন্ধে সংবাদপত্রে সংবাদ বেরিয়েছিল যে ওই টিভি স্টেশন থেকে নিয়ে ওই সাইড দিকে নেওয়া হবে, যেদিকে সরকারি জমি বেশি আছে, সরকারের জমি অতিক্রম করে সেখান থেকে যাওয়া হবে। কিন্তু ইদানিং যখন এই ফ্লাইওভার সম্বন্ধে যখন আমাদের কাছে রাখা হলো শিলচর শহর ডেভেলপমেন্টের জন্য একটা ফ্লাইওভারের প্রয়োজন, ডেফিনেটলি আমাদের শিলচরের ফ্লাইওভারের প্রয়োজন আছে। আর আমরা এই রাষ্ট্রবাদী সরকার আসার পরে হেমন্ত শর্মার নেতৃত্বে আমরা আজকে এই ফ্লাইওভার পেয়েছি। এর আগে কোনো সরকারের কাছ থেকে আমরা সেরকম পাইনি। তাই আজকে এই রাষ্ট্রীয় সরকারের তরফ থেকে এই মঞ্চেতে যে প্রতিনিধি আছেন, তার মধ্যে আছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়, তারপরে দীপাঞ্চল এমএলএ আর সঙ্গে রাজ্য সংসদ করাতুল কাস্টর। এই ওনাদের সামনে, এই আমাদের রাষ্ট্রপতি এই প্রতিনিধির সামনে যেটা কথা বলতে চাই, এই যে মাঝখানে প্রায় 15 দিন আগে ফ্লাইওভার শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি যাবে, কিন্তু সেই দিনের পত্রিকাতে লেখা ছিল না যে সেন্ট্রাল থেকে যাবে না কোন দিকে, এটা মনে ছিল না। এক সপ্তাহ পরে যখন সংবাদ বেরোলো যে ক্যাপিটাল পয়েন্ট থেকে আগে সেন্ট্রাল দিয়ে হয়ে যাবে, কারণ সেন্ট্রাল যাবে, কিন্তু আমাদের এই সেন্ট্রাল ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত কোনো ব্যবসায়ীদের কাছে মতামত চাওয়া হলো না, ওনাদের সঙ্গে কথা হলো না। আমরা কি করে হঠাৎ করে দেখা যায় যে সার্ভেয়ার এসে লাইন টেনে দিচ্ছে, ঘর বাড়ি এগুলো আপনার যাবে, এতটা যাবে। কিন্তু যখন কোনো একটা কাজ হয়, আজকে মানে যাদের নিজস্ব জমি আছে তাকেও বাড়ি বানাতে গেলে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি অথবা ডেভেলপ কমিটি যেতে হয়, আমার জায়গাতে বানালে আপনাদের কাছে যেতে হয়। কিন্তু সরকার যদি একটা ডেভেলপমেন্ট করে, সেটা ডেভেলপমেন্ট হওয়া চাই, কিন্তু তার সঙ্গে কোন দিকে কোন দিকে যাবে সেই দিকের অধিবাসীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে করলে জিনিসটা বেশ ব্যথা হতো না। কিন্তু আজকে এই যে সবচেয়ে বড় কমার্শিয়াল সেন্টার যে ক্যাপিটাল রাঙ্গিরখাড়ি, এটা যদি ভেঙে যায় তাহলে এই সমস্ত ব্যবসাদার অন্য কোনো জায়গাতে গড়ে তুলতে পারে না।
তারপরে দেখুন, আজকে বলছে যে এতটা ভাঙা হবে, কিন্তু আমি মনে করি যে এরপর দেখা গেল যে সেন্ট্রাল রোড, জানিগঞ্জ বা শ্রীরামপুর এই তিনটা শব্দ উঠেছিল, কিন্তু আমি বলতে জানি না যে শ্রীরামপুরে করুন কি জানিগঞ্জে করুন, সেটা আমি বলতে যাবো না। আমি এটাই আপনার কাছে আবেদন রাখবো, যেখান থেকে ফ্লাইওভার বানানো হোক তার স্পেসটা কত আছে। আজকে সেন্ট্রালের আশেপাশে স্পেস যদি বেশি থাকে তা আমার সেটা ক্ষতিপূরণ কম দিতে হয়, কাজের সুবিধা হয়। কিন্তু সেন্ট্রালের মাঝখানে 29 ফিট 30 ফিট জায়গা আছে, সেই জায়গাতে তোলাতে উপর জায়গাতে উঠবে, সেই উপরের জায়গাটা আবার সেই বাড়ির পাশে লেগে যাবে। কিন্তু এরপরে যারা মনে করেন যে এখানে যদি করা হয় তাহলে বাড়ি এদিকে বাড়ি ভাঙবে, ওদিকে বাড়ি ভাঙবে, প্রত্যেকের ইট পাথর সমস্ত রাস্তায় পড়বে। তাহলে এটা কবে কমপ্লিট হবে যাদের ঘর নেই, এটা বলা সম্ভব নয়। এর মধ্যে কম্পেনসেশন যাদের বাড়ি বা বিল্ডিং আছে এই সেন্টারের উপর থেকে, তাদের মধ্যে পার্টনারশিপ অনেকের অংশীদার আছেন। যখন ভাঙা হবে এই অংশীদার বলবে আমার এত অংশ এত অংশ, সেটা কোনো সমস্যা করা হবে না, কোর্টে যাবে, কম্পেনসেশন আটকে যাবে। এরপরে এইভাবে যখন ব্রিজ হবে তার নিচে ফুটপাথ বসবে, স্কুটার বসবে, পার্কিং বসবে, ঠেলা গাড়ি বসবে, তো সমস্ত জায়গা কমপ্লিট অকুপাইড হয়ে যাবে। এরপরে বিজনেস চারিদিকে দুদিকে তুলি দেবে, কাস্টমার যাবে, এটা সম্ভব নয়।